হ্যালো এভরিওয়ান, আমার Italy র আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এই যে স্টপেজটা মিস্ত্রি স্টেশন F.S, হ্যাঁ, তো এই স্টেশন থেকেই আমরা আজকে যাচ্ছি Italy র একটা বিউটিফুল আরও একটা সিটি, সেটা হলো কর্টিনা। আজকে আমাদের Italy র লাস্ট দিন, মানে 3 দিন হয়ে গেল। তো কর্টিনায় যাচ্ছি। আর কর্টিনা যাওয়ার জন্য আগে থেকে কোনো রকম কোনো বুকিং ফুকিং কিছু করার দরকার নেই অনলাইনে, জাস্ট আপনি এখানে আসবেন। এই যে আপনাদেরকে যে স্টেশনটা দেখালাম, আমি মিস্ত্রি এই স্টেশন F.S, ওখান থেকে সকাল 8টা 9টার মধ্যে এলেই হবে। এসে সঙ্গে সঙ্গে টিকিট কাটুন, 2 ঘন্টার রাস্তা, ব্যাস, কোনো ঝামেলা নেই, কোনো চাপ নেই। আগে থেকে অনলাইনে টিকিট কাটারও দরকার নেই, কোনো কিছু মানে চাপেরও নেওয়ারও দরকার নেই। তো চলুন, এত সুন্দর একটা পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেছি। এই যে স্টপেজ কর্টিনা, ফাইনালি। দূরের ভিউটা দেখুন এত সুন্দর লাগছে। আর সকাল সকাল সে 5টার সময় উঠেছিলাম, তো ঘুমটা তো একটু ছাড়াতে হবে, একটু তো ফ্রেশ হতে হবে না। এমনি পরিবেশটা দেখে হয়ে গেছে, মনটা খুবই ভালো। তো তাই এই যে গরম গরম আমরা কফি খেয়েছি একটু ফ্রেশ হওয়ার জন্য, ঘুমটা তো
কিছুটা দেবে, আসো এখন।
ভেঙে যাবে কিন্তু, তুই এক সাইড করে বসে ল ল ল ল।
কাটাতে হবেই। সারা বাসায় তো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। ভোর 5টা থেকে উঠলে যা হয়, কারণ আমরা একটাই ভুল করে ফেলেছিলাম কি বলুন তো, আগে থেকে অনলাইনে টিকিট কেটে ফেলছিলাম, তো সেভাবে তো কিছু সেভাবে জানা ছিল না, তো তাই অনলাইনে আমরা টিকিট কেটেছিলাম খুবই তাড়াতাড়ি ভোর ভোর, তো সেই জন্য তাড়াতাড়ি উঠতে হয়েছিল। সেই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করছি কোনো অনলাইনে তাড়াহুড়ো দরকার নেই, আপনারা 8টা 9টার মধ্যে আসুন, টিকিট কাটুন, 2 ঘন্টার রাস্তা আসুন আরামসে, একদম বিন্দাস। তো চলুন তাহলে এবার আস্তে আস্তে এগোনো যাক। কর্টিনাটা একটু যতটা পারবো ঘুরে দেখবো। আজকের দিনটাই আছে পুরো দিনটা, আর আমাদের আবার 5টার দিকে আবার রিটার্ন ফেরার বাস আছে। চলুন আস্তে আস্তে পায়ে হেঁটে হেঁটে পুরোটা ঘুরে দেখি, যতটা পারবো আর আপনাদের সাথেও শেয়ার করব। চারিদিকটা এত সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আর তারপর তো বরফে ঘেরা পাহাড়, মানে পাহাড়গুলো অসাধারণ লাগছে দূর থেকে দেখতে।
কিরকম বলো তো?
চলুন দেখতে দেখতে একটু করে এগিয়ে যাই। তো গুগল ম্যাপে সার্চ করলাম আশেপাশে কি মোটামুটি একটু ভালো জায়গা আছে দেখার মতো। তো আমাদেরকে ওই প্রায় 15-20 মিনিট হেঁটে একটু যেতে হবে। তো তাই ভাবলাম চলো একটু হেঁটে দেখা যাক, এত সুন্দর পাহাড় বরফে ঘেরা পুরো। তো দেখতে দেখতে মানে 20 মিনিট হাঁটাটা কোনো ব্যাপারই না, তাই না? এত সুন্দর পরিবেশ চারিদিকটা।
হ্যাঁ, কোনটা
তো চলুন তাহলে আস্তে আস্তে হাঁটা যাক, আর এত সুন্দর পরিবেশটা আপনারাও অনুভব করুন আমার সাথে সাথে।
কোনটা গো? So beautiful. হ্যাঁ, উপরে।
শুধু চারিদিকের আওয়াজটা একবার ফিল করুন, মানে এত মনোরম পরিবেশ, এত শান্ত একদম চারিদিকটা,
হ্যাঁ, তাহলে এখন বেরোতে হবে। অত ঠান্ডা লাগছে।
সত্যি সুন্দর। আমি বুঝতে পারছি না আপনারা ফোনে দেখে সেই ফিলটা মানে করতে পারছেন কি না, এত সুন্দর পরিবেশটার। আমার তো অসম্ভব ভালো। তারপর আবার ভাবুন এরকম বরফে ঘেরা পুরো পাহাড়, তারপর যদি রোদ পড়ে তো কি অপূর্ব সুন্দর লাগে দেখতে। ভাবুন চারিদিকে যখন পুরো বরফে সাদা হয়ে আছে রীতিমতো, মানে নিশ্চয়ই আগের দিন বিশাল স্নোফল হয়েছে, তো আমরা সেই রীতিমতোই মানে সেইভাবেই জ্যাকেট সোয়েটার ফোয়েটার পরে এসেছি। আমরা টেম্পারেচার দেখে এসেছি যে মাইনাসে ছিল, কিন্তু এসে দেখলাম এতটুকুও ঠান্ডা নেই। মানে এটাই দেখে অবাক হয়ে গেছি কিভাবে টেম্পারেচার এতটা ওঠানামা করতে পারে এটাই। আর যেহেতু পরে চলে এসেছি, তো মোটা মোটা জ্যাকেট সোয়েটার হাতে নিয়ে ঘুরতে গিয়ে থোড়ি ভালো লাগে, তাই পরেই ছিলাম। তবে সত্যি বলতে গেলে এতটুকুও ঠান্ডা নেই, মানে ভেনিসে যে ঠান্ডা তার এক তিলও এখানে নেই, অথচ চারিদিকটা বরফে ভর্তি। ভাবছেন তো যে হেঁটেই যাচ্ছি হেঁটে যাচ্ছি কোথায় যাচ্ছি, দেখাবো দেখাবো কোথায় যাচ্ছি। তো আমরা এক্সাইটেড তো ভীষণ পরিমাণে আছি, কারণ এই দেখুন রোপও দেখতে পাচ্ছেন, ওই যে বরফে ঘেরা পাহাড়, ওর উপরে আজকে আমরা উঠবো। আমরা সবসময় মেনলি প্লেন থেকে আসার সময় অন্য সাইড থেকে দেখতে পাই না, পুরো একদম বরফে ঘেরা পাহাড়, আলপস সমস্ত কিছু। আজকে তারই উপরে উঠবো। এই পরিবেশটা জাস্ট দেখুন অসম্ভব সুন্দর লাগছে না? রোপোগুলো যাচ্ছে আসছে, আর সামনে পেছনে পুরো পাহাড়ে ঘেরা, নিচে ঘরবাড়ি, এত সুন্দর লাগছে দেখতে। টিকিট কমপ্লিট কাটা, এবার বাইরে বেরোনো যাক। এবার তো যেতে হবে সেই পাহাড়ের ওপরে। আর আমরা যে পাহাড়টাতে উঠবো আপনাদেরকে দেখালাম, ওটা হচ্ছে যে মানে ওই যে আলপসের একটা চেন হচ্ছে Dolomite, আর সেই ডলোমাইটেরই কিছুটা অংশ হলো এই কর্টিনা, এই যে টোফানা কর্টিনা। ওর উপরে আজকে তাহলে আমরা উঠবো। এক্সাইটেড তো ভীষণ, প্রথমবার দারুণ এক্সপিরিয়েন্স হতে চলেছে। আর আপনারাও রেডি তো আমার সাথে সাথে পাহাড়ে ওঠার জন্য? তো চলুন তাহলে যাওয়া যাক। টিকিটের দামটা আপনাদের এখানে দু রকমের টিকিট ছিল, একটা ছিল 20 ইউরো আর একটা ছিল 30 ইউরো। তো 30 আমরা যেটা নিয়েছি সেটা 20 ইউরো নিয়েছি, আর 30 ইউরো যেটা ছিল সেটা একদম পাহাড়ের চূড়োতে, পুরো একদম পাহাড়ের চূড়ো, ওটা হচ্ছে 30 ইউরো। আর ওর একটু নিচে ওটা ছিল 20 ইউরো। তো আমরা 20 ইউরো টিকিটটাই কেটেছি পার পারসন। তো চলুন তাহলে যাওয়া যাক এবার।
ছেড়ে ছেড়ে ও ছেলেটা হাতে ভালো।
চলো চলো উঠে
আচ্ছা ফটো তুল, যদি ফটো তুলতে। হ্যালো হ্যালো,
সঞ্জিতা হ্যালো। বাবা এদিকটা হেভি লাগছে।
এই এখানে আবার অন্য কিছু লাইন করছে, এমনি এমনি যাতে চলে যাওয়া যায়। ঠিক আছে,
হ্যাঁ, হতে পারে গাড়ি ফাড়ি নিয়ে উঠে যাবে।
গাড়ি নয়, মানে ও ওখানে কিছু অন্য রকমের
চলুন আস্তে আস্তে তো ভীষণ উপরে উঠছে, আপনারাও দেখে বুঝতে পেরেছেন, আর আমরা তো ভীষণ এক্সাইটেড, ভীষণ আমাদের মুখ দেখে আপনারা বুঝতে পেরেছেন যেমন এক্সাইটেড, একটু ভয় হালকা লাগছে যে এতটা উঁচুতে উঠছি প্রথমবার।
একটা হাইটের তাতেই হবে। ওপর দিকে তাকাও তাহলে কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, চলুন লাইফে এরকম এক্সপিরিয়েন্স হওয়া ভালো, তাই না?
কি লাইনে বলছি?
আপনারা দেখতে থাকুন, হ্যাঁ, একদম কিন্তু ভিডিও স্কিপ করবেন না, অসম্ভব সুন্দর এক্সপিরিয়েন্স হতে চলেছে, তো আপনারাও দেখুন আর আপনাদেরও হবে আশা করছি।
সব কি করছে দেখো,
এই যে আমরা এখন যে পাহাড়টাতে উঠছি পুরো বরফে ঘেরা, তো এই পাহাড়টাই স্কিয়ের জন্য ফেমাস। এই পাহাড়েই প্রথম অলিম্পিক হয়েছিল, স্কি অলিম্পিক। আর আপনারা চারিদিকে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ স্কি করছে।
এখানে নামবো, এটাই তো শিওর।
এই করে যাবে, জিজ্ঞেস করো ওই লোকটাকে।
আমরা প্রথমে এখানে একটু কনফিউজড হয়ে গেছিলাম যে এখানেই নামিয়ে তো মাত্র এটুকু উপরে এলাম, তারপর দেখলাম যে না, এখান থেকে যারা ওই স্কি করতে যাবে সব এখান থেকেই কিছু লোকও উঠছে, ওই ড্রেস ফ্রেস সব ড্রেস সব এইসব পরে। তো তারপর চলুন আস্তে আস্তে দেখুন কতটা উপরে উঠছি,
Poi Vado a scegliere tardissimo perché sono svegliato tardi, poi una vita che ne so, il caminetto sotto lì, perché non hanno battuto la neve e io tipo ero con i pensieri al ristorante in montagna.
লাইনগুলো জ্যামে পড়ে যাচ্ছে, জ্যামে পড়ে গেছে। কিরকম ঝুলছে দেখো সব।
চলতে চলতে হয়ে যায়।
Eh, sì, no, ovvio, no,
তুই এমন ভাবে করতে পারবি যেটা হয়তো রিল্যাক্স করতে পারবি।
studio, ristorante, con la neve a fianco, pensavo di una casa.
হ্যাঁ, সেইটাই তো, এটা একটা প্রপার একটা সব জায়গায় করতে পারবি না।
No, e poi il solito gentilissime e
এটা সিস্টেম হচ্ছে এখান থেকে লোকজন উঠে উপরে চলে গেল।
কতটা উপরে চলে এসছে একবার দেখুন। সে প্লেনে গেলে যে সে ছোটো ছোটো লাগে না ঘর বাড়িগুলো, সেরকমই লাগছে দেখুন দেখতে। কতটা উপরে এসছি ভাবুন।
পৌঁছে গেছি।
দেখতে দেখতে পৌঁছে গেছি। চারিদিকটা অসাধারণ, মানে বরফগুলো দেখে মনে হচ্ছে বরফগুলো চারিদিকটা তো বরফে ঘেরা, মনে হচ্ছে যে সাদা চাদর দিয়ে চারিদিকটা বিছিয়ে রাখা হয়েছে। কত লোক স্কি করতে আসছে একবার ভাবুন, প্রচুর লোক স্কি করতে আসছে, প্রচুর লোক, মানে প্রত্যেকটা রোপও ভর্তি করে সবাই আসছে।
সরে যাও, এখানে পিছিয়ে দেবে, মানে টানাগুলো করে না।
এই যে দেখুন, এটা হলো ভেতর থেকে।
পুরো ওই যে সামনে দেখুন যে পাহাড়টা, পুরো ওর সমানে আমরা উঠে চলে এসেছি।
পুরো একদম বড় পাহাড়টার উপরে চলে এসেছে বলো।
আর চারিদিকটা শুধু পাহাড়, চারিদিকটা পুরোটাই পাহাড় ঘেরা পুরো। চলুন তাহলে আস্তে আস্তে বাইরে বেরোনো যাক। এই যে এটা হলো পুরো বাইরে থেকে, অসম্ভব সুন্দর, মানে যতই বলবো ততই কম বলা হবে।
কোথায় আছে এটা?
এখন এটা আমরা আছি একটা পাহাড়ের চূড়ায়, যেখানে পুরো বরফে ভরা উঁচুতে পাহাড়টা। এখানে রেস্টুরেন্টও আছে। ওয়াও,
হ্যাঁ, এই যে রেস্টুরেন্ট,
এই যে রেস্টুরেন্ট।
দারুণ। হ্যাঁ, যাই বলো, আমাদের ফিনল্যান্ড ছিল এক সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ, আর
সেকেন্ড যদি হয় এটা, হ্যাঁ দারুণ।
সত্যি দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। এই যে আপনাদেরকে এক্ষুনি বললাম ফিনল্যান্ড, দেন এটা অসম্ভব। আপনারা যদি ফিনল্যান্ডের ভিডিওগুলো দেখতে চান আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। শুধু চারিদিকটা একবার দেখুন, মানে দেখে মনে হচ্ছে না যে পুরো স্বর্গ রাজ্যে পৌঁছে গেছি, মানে এরকম ফিল হচ্ছে যে পুরো স্বর্গে চলে এসেছি। মানে স্বর্গ না কল্পনার দেশে চলে এসেছি, মানে এটা পরীর দেশে চলে এসেছি, বুঝতে পারছি না কিছু। চারিদিকটা এত সুন্দর। আপনাদেরকে নিচে বলেছিলাম যে একদমই ঠান্ডা নেই, ভেবেছিলাম হয়তো ওপরে এলে বেশি ঠান্ডা হবে, বিশ্বাস করুন এতটুকুও ঠান্ডা নেই। মানে এই যে ওপরেও এতটা উঠে এসেছি, এতটা উঁচুতে পুরো পাহাড়ের একদম ওপরে, হ্যাঁ আপনারাও দেখেছেন পুরোটাই বরফে ঢাকা। মানে কি করে এতটা ঠান্ডা কম হতে পারে জানি না। মানে ঠান্ডা বলবো কি, ঠান্ডাই নেই, ঠান্ডা কম হবে কি করে। এইসব জায়গায় যখন আসবেন আপনি ভাবুন আপনার কোনোভাবে যেতে ইচ্ছে করবে, মনে হচ্ছে একটা জায়গায় চুপচাপ বসে থাকি, বসে শুধু পরিবেশটা অনুভব করি, তাই না? মানে মাঝে মাঝে এটাই মনে হয় যে প্রকৃতি কতটা সুন্দর হতে পারে, কতটা সুন্দর, আর আমাদের কত কি দেখা বাকি, প্রকৃতির এই অসম্ভব সুন্দর সুন্দর রূপ কত দেখা বাকি আমাদের, ভাবুন আর কতটা সুন্দর হতে পারে, জাস্ট মানে আমাদের কল্পনার বাইরে। সত্যি মানে প্রকৃতির রূপ আপনি যতই দেখবেন ততই মনে হবে যে তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি, তাই না? চোখ ফেরালেই মনে হবে যে আরও একবার তাকিয়ে দেখি, এরকম একটা অনুভূতি। আর এই যে বরফের দেশে এলে যা হয়, সারাক্ষণ বরফ নিয়ে শুধু এদিক ওদিক সেদিক এদিক, আমাদের সে অনুষ্ঠান বাড়ির মতো লাগে বলুন, বরফের দেশে চলে এলেই মনে হয় সেরকম একটা ফিল হয়।
কীভাবে নামছে একবার দেখুন বরফের মধ্যে, মানে কতটা প্র্যাকটিস থাকলে এইভাবে করা যায়, তাই না? এবার তো ফিরতে হবে। প্রকৃতির এই মানে অসম্ভব এই অপরূপ রূপটা দেখতে দেখতে কখন যে 4-5 ঘন্টা কেটেই গেলাম আমরা বুঝতেই পারলাম না। মনে হলো এই তো জাস্ট এলাম, মানে শুধু মনে হচ্ছে তাকিয়েই শুধু বসে থাকি, মানে কোনো দিকে নড়তে চড়তে ইচ্ছে করছিল না, আমার তো যেতেও ইচ্ছে করছিল না। তো যেতে ইচ্ছে করছিল বললে তো আর হবে না, না উপায় তো নেই, যেতে তো অবশ্যই হবে। অনেক টাইম কাটিয়ে ফেলেছি এখন, মানে প্রায় 4-5 ঘন্টা মতো। তো চলুন তাহলে এবার ফেরা যাক। আর একটু একটু করে আপনাদের সাথেও শেয়ার করলাম প্রকৃতির এই অপরূপ রূপটা। তো কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানান যে হ্যাঁ প্রকৃতি এতটাই সুন্দর যে সত্যি মানে কোনো মানে ভাষা নেই মুখে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান অবশ্যই।
কি করে বন্ধ করবো?
মানে সত্যি অসাধারণ, মানে বেস্ট অ্যাচিভমেন্ট নাম্বার, সত্যি বেস্ট অ্যাচিভমেন্ট।
এটা এইখানে করা আছে, তো এইটা পেরোলে সেন্সরটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটাই এরকম হয় নাকি যে বন্ধ করতে পারলো না কোনোভাবে, তো কেস খেয়ে যাবে। তো ওদিকে বসলি কেন? এদিকে বস, তাহলে তো ভিউটা দেখতে পাবি।
নামবে।
চলে আয়
না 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 না।
এদিকে আয়, তবে ভিউ শহরে।
আরে আমার এদিকটা ভিউটা দেখতে ভালো লাগছে তো।
ও হ্যাঁ, সেটা অবশ্য ঠিক।
এই দিকটা, এদিকটা করো, এদিকটা করো, ভালো লাগবে।
আহ কি লাগছে।
কোন দিকে কোথায় চলে যাচ্ছি বুঝতে পারছি না।
উপরটা তো দেখলাম, এই একটা জিনিস, শহরটা দেখি।
এই তবে এখান থেকেও ভালো দেখতে পাচ্ছি। ওয়াও, চারিদিকে কত ওয়াও। মানে Italy টা পুরোটাই ওয়াও।
হ্যাঁ, অনেক জায়গা আছে ভালো।
হ্যাঁ, প্রবাবলি।
সব নিয়ে টিয়ে এসছি তো?
ওরা ঝিল একটা আছে।
ফোন নিয়েছিস?
হ্যাঁ, ফোন নিয়েছি।
কার সব আমার কাছে আছে।
আমার কাছে আপনি যেমন করছি।
এরা কি সারাদিন স্কি করে? আবার এখন উঠছে?
সবাই তো উঠছে, আমি তো ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ওরা তো অলমোস্ট কি করে করে ঘর পৌঁছে গেল।
না না, স্কি করে নিচে যাচ্ছে, আবার উপরে।
যারা যারা আমাদের ছিল, যে দাঁড়িয়ে গেছিল, তারা কোথায় গেল?
দেখে বুঝতে পারবি। দড়ি কোথায়? এ তো পুরো এ গার।
তার
কিন্তু একদিকটা কামড়ানো আছে, আরেক দিকটা কিন্তু নেই। ভালো করে এরকম কভার করা নয় কিন্তু।
কোনটা?
এই ইলেকট্রিকের গুলো দেখ, ওপরটা খালি এ করা।
এটা হচ্ছে মিডল কি স্টেশন, মানে স্কি স্টেশন। এরপর আমরা আরো যাবো, তবে গিয়ে ওখানে পৌঁছবো।
খুব স্লোলি সে যাচ্ছে।
এই গাড়িগুলো এখানে চলে এসছে, এই গাড়িগুলো যাবে কি করে?
গাড়িগুলো এলো কি করে?
সেটাও একটা প্রশ্ন, এলো কি করে? তাহলে ট্রেন যাচ্ছে নাকি ওদিকে?
না না, এই গাড়ির চাকায় না ওই কাঁটা মতো দেওয়া আছে।
কেন আসবো আমরা?
হ্যাঁ, আর এইটা কি পেতে নাকি? হ্যাঁ, হাঁটলে অত। আর আমি রোপওয়েতে কখনো চড়িনি,
এই যে মজাটা। আমি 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 অ্যাকচুয়ালি রোপওয়েতে চড়েছি শুধুমাত্র সায়েন্স সিটিতে, পাহাড়ে।
আর একদম চড়লাম বলতে একদম
আমি এই প্রথম হলো।
আমি কোনোদিনও চড়িনি, আমি সায়েন্স সিটিতে রোপওয়ে চড়েছি।
লোকজন আসছে।
বাট আমার কর্টিনাটা ভালো লেগেছে।
আমার সবারই ভালো লেগেছে, এটা কার না ভালো লাগবে। ওটা দেখো, এবারে উপর দিকটা দেখো, কোথায় আমরা ছিলাম।
হ্যাঁ সত্যি।
মানে আমার না এরকম দূরের পাহাড় দেখে অনেক দিনের শখ ছিল যে ওইখানটায় কি ওঠা যায় না, সেটাও না, মানে ওই স্থাপত্য টাইপের আর কি।
বাবা, দেখা কিছু না। হ্যাঁ, ওই
হ্যাঁ, সেটাতে কত
আর এই যে জলগুলোও দেখছেন, জলগুলো না পুরো একদম স্বচ্ছ
হাতে করে দাও। এই পাশটা নিতে যাবো, সাইড ভিউ।
জল দেখতে পাচ্ছি, ওটা থেকে জল উঠতে হবে।
পরিষ্কার, একদম মানে চকচক করছে জলগুলো। কালারটাও নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন, সবুজ পুরো।
এই নামতে হবে কিন্তু।
তো দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গেলাম নিচে।
চলে এলাম।
হাইটে দাঁড়ানো দেখি এলাম।
তো এই যে বেরিয়ে গেছি, এটা হলো বাইরের ভিউটা। আর এই পাহাড়টাতে আমরা উঠেছিলাম, আপনাদেরকে বলেছিলাম। আর পাহাড়ের কোন জায়গাটাতে উঠেছিলাম সেটা আপনাদেরকে দেখাই, দেখুন ঠিক এই জায়গাটাতে উঠেছিলাম। এবার বাস ধরতে হবে, আমাদের টাইমও হয়ে গেছে। আশেপাশে আরেকটু ঘুরে আমরা তারপর বাস ধরবো।
আমেরিকানো খাবে নাকি?
আমরা আসার সময় যে রাস্তাটা দিয়ে এসেছিলাম আমরা সেই রাস্তাটা দিয়ে যাইনি, তো ফেরার সময় গুগল ম্যাপ দেখে ভাবলাম যে আমরা অন্য আরেকটা রাস্তা দিয়ে যাই, তাহলে আরও মানে অন্যরকম ভিউ আমরা দেখতে পাবো, অন্যরকম বেশ চারিদিকে পরিবেশটা দেখতে পাবো। তো তাই জন্য তো হেঁটে তো বেশিটা নয়, আপনাদেরকে বলেইছিলাম ওই 10-20 মিনিট হেঁটে। তো চলুন তাহলে যাওয়া যাক। দেখতে দেখতে পুরো একদম মেন যে সিটির ভেতরে চলে এসেছি। তো এখানেই আশেপাশে একটু ঘুরবো, কারণ আমাদের হাতে প্রায় এখনও আধা ঘন্টা মতো বাকি আছে, আধ ঘন্টা মতো টাইম আছে বাস আসতে। তো ভেবেছি এখানে আশপাশটাই একটু ঘুরবো, পুরো এই সিটিটা মানে সিটি সেন্টারটা একটু ঘুরবো। তো ঘুরে আর সুভিনিয়র তো কিনতেই হবে, সুভিনিয়র তো মাস্ট, তাই না? তো তাই ভাবলাম সুভিনিয়র দোকানগুলো একটু ঘুরে দেখি। তো দেখতে দেখতে আধ ঘন্টা আমাদের কেটে যাবে, আর আপনাদেরকেও দেখাবো অবশ্যই। এইটা বাস স্ট্যান্ড, এইখানটাতেই বাস আসবে, এই চার্চটার সামনে। আর এটা হলো বাস স্ট্যান্ডের সামনের ভিউটা, জাস্ট অসাধারণ। আর আপনাদেরকে বলেছিলাম যে এখানে অলিম্পিকের মানে ফার্স্ট স্কি অলিম্পিক এখানেই হয়েছিল, তাই এই যে অলিম্পিকের লোগো দেওয়া আছে এখানে। আর ঘরবাড়িগুলো দেখুন বেশ একটু অন্যরকমভাবে, বেশ মানে দেখতে বেশ দারুণ লাগছে, তাই না?
একটু অন্যরকম বেশ। আমরা এটা একটা সুবিনের দোকান ভেবে এসেছিলাম, কিন্তু না, এখানে ওই হাতের তো মানে সুবিনের দোকান ঠিক না, তো ওই বড় বড় সবাই ঘর সাজানোর যে জিনিসগুলো সেগুলো পাওয়া যাচ্ছে। তো তাই ভাবলাম চলো আর একটু হাঁটা যাক, দেখি সুবিনের দোকানগুলো কোথায় পাওয়া যায়। তো কিনতে তো হবেই, একদম মাস্ট। তো তাই আমরা দেখে একটা সুবিনের দোকান পেলাম, তো এখানেই এলাম। সুবিনের তো কিনলাম, আর সাথে সাথে ওই যে থাকে নতুন জায়গায় এলে একটা কিউরিওসিটি তৈরি হয়, তো ওই সেই জন্য কথা বলছিলাম আমরা, ওখানে জিজ্ঞাসা করছিলাম কীরকম কী এইসব।
No, this is the paint, and then we write it same.
You know the painter?
Teacher. No, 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 no. This is, it's not local here. This is carta stampato, machine stamp, and then they painted each one the same.
তো ওনারা এটাই বলছিলেন যে সুবিনারগুলো কীভাবে তৈরি হয়, কোথা থেকে আসে, ওনারা নিজে তৈরি করেন কি না, তো এইসবই।
It's not. You come from?
আর একটা দারুণ জিনিস আমাদেরকে দেখিয়েছেন, তো তার আগে আরেকটা জিনিস দেখাই। দেখুন, মানে দূর থেকে আমি রীতিমতো প্রথমে ভেবেছিলাম যে এটা অরিজিনাল, কি কিউট লাগছে দেখুন। আমি ভেবেছিলাম যে অরিজিনালটা সত্যি ঘুমিয়ে আছে,
দারুণ লাগছে না? আমি প্রথমে দূর থেকে ভাবলাম সত্যিই বসে আছে।
বেশ কিউট না? আর একটা জিনিস আমাদের দেখিয়েছেন উনি, ওই দোকানদারই, দেখুন আওয়াজটা জাস্ট শুনুন,
This is the bird that comes out. Is no. I take the most simple because, but it's not.
Okay.
There is just for souvenir. I don't know why, because this it doesn't work. I have to change, but now at the moment I don't have so much. And then there is one with the skiers, that a part of the skiers are carved.
বেশ দারুণ না?
Cute.
চলুন আমরা আরেকবার দেখি যে এত কিউট লাগছিল দেখতে, মনে হচ্ছে সত্যি ঘুমিয়ে আছে, তাই না?
আমি প্রথমে সত্যিই।
তো চলুন আমরা তো দোকান থেকে বেরিয়েও চলে এসেছি, কিন্তু টাইম দিলাম যে বাস আসার টাইম হয়ে গেছে, মানে ওখানে কথা বলতে বলতে ভুলেই গেছিলাম বাসের টাইমটা, তাই তাড়াহুড়ো করে ছুটে এসেছিলাম, তো পুরো ভিডিওটা নিতে পারিনি। তো এখন দেখে বুঝতেই পেরেছেন যে আমরা বাসে উঠে গেছি আর বাস তো ছেড়ে দিয়েছে। আর দেখুন সূর্যি মামা ডুব দেয় দেয় করছে, তো বেশ ভালো লাগছে দেখতে। এবার কিন্তু আপনাদের পালা, হ্যাঁ এবার আপনাদেরকে তো জানাতে হবে যে কমেন্টে কেমন লেগেছে পুরো ভ্লগটা আমার। হ্যাঁ সত্যি আমার মানে দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে, তো আশা করছি আপনাদেরও পুরো ভিডিওটা দেখে সেরকমই মনে হচ্ছে, তাই না? আজকের মতো এখানেই শেষ করলাম ব্লগটা। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো দেখা হচ্ছে নতুন রকম কিছু নিয়ে নতুন ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।